নেপোলিয়ন বলেছিল, আমাকে একটা শিক্ষিত মা দাও, আমি তোমাকে একটা শিক্ষিত জাতি উপহার দেব। দেশ, একটা জাতি মর্যাদার সুউচ্চ আসনে ওঠার জন্য তার প্রয়োজন শিক্ষা। সেই শিক্ষার ব্যবস্থাটা আমাদের এতটাই নগণ্য হয়ে গিয়েছে, এমনগুলো লেখাপড়া চলে আসছে যাগুলো যেগুলো বলে নিজেকে ঘৃণিত মনে হয়। এত নিচু কেন শিক্ষা ব্যবস্থা? আসলে আমাদের দেশটাকে ধ্বংস করার জন্য, তারা শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার জন্য এমন একটা শিক্ষা ব্যবস্থা এনেছে যে শিক্ষা ব্যবস্থা আমাদের দেশকে উন্নত শিখে শিখরে দেবে না। একজন টিচার যেই পরিমাণ শিক্ষা থাকবে, তার ছাত্রকে তার চেয়ে কম শিক্ষা দেওয়া হবে। আর সেই শিক্ষাটা যদি মেধাবীর মাধ্যমে একজন ভালো শিক্ষক হয়, তার মাধ্যমে একটা ভালো ছাত্র তৈরি হবে, আর ভালো ছাত্র ভালো কিছু করার জন্য তৈরি হবে। আমাদের শিক্ষা ব্যবস্থা এমন পর্যায়ে পড়ে চলে গেছে, সবাই আমরা চাকরির পেছনে ছুটতেছি। আমাদের উপদেষ্টা নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি বলেছিলেন যে আপনারা এক একজন উদ্যোক্তা উদ্যোক্তা তৈরি হন, যার ফলশ্রুতিতে দেশকে উন্নতির শিখরে নেওয়া যায়। উদ্যোক্তা তৈরি হইলে একটা দেশ খুব দ্রুত এগিয়ে যায়। সৃজনশীল চিন্তাভাবনা থাকলে আমরা চাকরির পিছনে না ছুটে আমরা নিজের দেশটাকে গড়ে যাওয়ার জন্য যা করার দরকার করতে পারি। একজন চাকরিজীবী, একজন স্টুডেন্ট, তার লক্ষ্য থাকে আমি একটা চাকরি করব, কিন্তু ওই ছেলেটার শিক্ষা যদি নিম্ন পর্যায়ে থাকে, তাহলে সে চাকরি স্টেজে গিয়া তার চাকরির অবস্থা নিম্ন পর্যায়ে হবে, তার মেধাও ওই রকম হবে। কিন্তু মেধাবী ছাত্র আসলে তার চিন্তা ভাবনা থাকবে ক্রিয়েটিভিটি, সে চিন্তা ভাবনা করবে দেশকে, তার যে যদি প্রতিষ্ঠান থাকে সেই প্রতিষ্ঠান থেকে কীভাবে ডেভেলপ করা যায়। সে যদি একটা নিজে উদ্যোক্তা হয়ে একটা ফার্মও করে, তার ফার্মটা কীভাবে তৈরি করা যায়। কৃষিকাজে যখন ছাত্ররা শিক্ষিতরা এগিয়ে আসবে, তখন শিক্ষা হবে, সেই কৃষিজীবী হবে, কৃষিকাজ হবে উন্নত মানের, তার যন্ত্রপাতি হবে উন্নত মানের, ফসল হবে সবচেয়ে বেশি। শিক্ষার গুণ সবসময় আছে, সেই শিক্ষাকে শিক্ষার মতো করতে পারলে, দেশকে সুশিক্ষায় শিক্ষিত করতে পারলে একটা জাতীয় সুশিক্ষিত হয়ে যায়। আর জাতি সুশিক্ষিত হলে আমার দেশটাও সেই উচ্চ অবস্থানে চলে যায়। একটা দেশ ধ্বংসের মূল হাতিয়ার শিক্ষা ব্যবস্থা। সেই শিক্ষা ব্যবস্থা যদি ধ্বংস হয়ে যায়, সেই জাতি আর ধ্বংস হয়ে যাবে নিঃসন্দেহে। এতে কোনো সন্দেহ নেই যে একটা জাতি ধ্বংস করতে হলে তার শিক্ষা ব্যবস্থা ধ্বংস করেছে। আজ মানুষকে শিক্ষা ব্যবস্থা না দিয়ে মাদকে আসক্ত করেছে, নেশাগ্রস্ত করেছে। আর সেই শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার জন্য কিছু লোক তাদের সন্ত্রাসী বাহিনী লাগিয়ে দিয়েছে। দলীয় এজেন্ডা কেন শিক্ষা ব্যবস্থা থাকবে? শিক্ষা থাকবে নিরপেক্ষ, শিক্ষা থাকবে নিজের নিজের অস্তিত্ব নিয়ে। শিক্ষার যেই গুরু, তাদেরকে আমরা এখনও দেখলে রিক্সায় থাকলে নেমে যাই, নেমে গিয়ে সম্মান করি। আমরা আমাদের প্রাইমারি স্কুলের শিক্ষক যারা আছেন, যারা আমরা মায়ের পরে যাদেরকে আমি খুব আমরা খুব শিক্ষক হিসেবে সম্মান করি, বাবা হিসেবে মা হিসাবে শিক্ষক সম্মান করি বাবার মতো, তাদের কাছ থেকে আমরা এখনও শ্রদ্ধা ভরে স্মরণ করি। তাদেরকে দেখলে আমরা মাথা নিচু করে এখনও হাঁটি। এটার কারণ সুশিক্ষা। যদি সুশিক্ষা না হয় আমরা হব বেয়াদব, আমরা লেখাপড়া থাকবো না। আমরা লেখাপড়া না থাকলে আমরা সম্মান দেবো কী করে? সেই জন্য তাহলে দেশ গড়ব কী করে? যদি দেশ গড়তে হয় সুশিক্ষার প্রয়োজন। এবং প্রত্যেকটা শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে কোটার বিদ্যবে না, মেধার ভিত্তিতে নিয়োগ হবে। ওই নিয়োগে ওই নিয়োগপ্রাপ্ত হওয়ার পর উনিও একজন মেধাবী তৈরি করবে। আর মেধাবী তৈরি করতে পারলে দেশও মেধাবী হবে, দেশ উন্নতির স্বর্গশিরোহণ করবে। সিঙ্গাপুর, মালয়েশিয়া তার চেয়ে আমরা অনেক আগে এগিয়ে যেতে পারবো। এটা আমার দৃঢ় বিশ্বাস, এই জনগণের দৃঢ় বিশ্বাস। শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজিয়ে দেওয়া সাজিয়ে উচিত, যেন শিক্ষা ব্যবস্থাটা এই বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে ভেঙে নতুন করে শিক্ষা ব্যবস্থা স্থাপন করলে আমার বিশ্বাস দেশ অনেক দ্রুত এগিয়ে যাবে।